আমাদের সমাজে যদি ছেলে আলাদা হয়ে যায় তাহলে সে, হ্যাঁ, চোখের যেন বালি হয়ে গেছে সমাজের। কত খারাপ ছেলে, বাপকে ভাত দেয় না, মাকে ভাত দেয় না, দেশি কথাটা। জি। অথচ রাত দিন কলহ করছে একসাথে, জয়েন্ট ফ্যামিলি, রাত দিন হইচই মারামারি গায়ে ঝগড়া লেগেই আছে, অশান্তির শেষ নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। আব্দুর রহমানকে বলেছেন যে মেহমানকে নিয়ে যাও, আর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে গেছেন ব্যস্ততায়। ওয়ান্না বাবা তাআশা ইনদান নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাতের খাবার খেয়ে ফেলেছেন। ওখানে মাগরিব পর গিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে থাকতে থাকতে এশা হয়ে গেছে, আবার এশা পড়েছেন। ওইখানে দেখছি খাওয়া দাওয়া চলছে, 10 জন লোককে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে নিয়ে এসেছেন, তাদের সাথে আরও খাওয়া দাওয়া হয়ে গেছে। সুম্মা লাবিসা হাত্তা সালাল এশা, তাহলে বোঝা গেল যে এই রাতের খাবার মাগরিব এশার মাঝখানে খেয়েছেন। আর সাহাবায়ে কেরামদের আমলে অধিকাংশ সময় আমি এই আশা মানে সন্ধ্যাবেলার খাবার কখনো মাগরিবের আগে কখনো মাগরিবের পরে পরে খাওয়া হতো, মাঝে মধ্যে এশা পড়ে। আর এটা বেশি উপকারী। যত তাড়াতাড়ি সন্ধ্যাবেলার খাবার খাবেন তত বেশি শরীর স্বাস্থ্যের জন্য উপকারী, যে হজম করে হ্যাঁ আপনার পাকস্থলী পেটটা রেস্ট নিতে পারবে, যেমন আপনার অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ রেস্ট নিচ্ছে। হ্যাঁ, হজমের প্রক্রিয়া যে মেশিন চলছিল, মেশিনের কাজ শেষ হয়ে গেছে, আর ভরা পেট নিয়ে গেলেন বিরিয়ানি টিরিয়ানি খেয়ে, আর তারপরে মেশিন এখন কাজ করা শুরু করলো, আর তার সাথে সাথে হ্যাঁ মেশিন বলছে ঘুমা এখন, মেশিন বলছে আমাকে কাজ করতে হবে, পেটে এতগুলো ভাত আছে, এতগুলো খাবার আছে, পেট ভর্তি করে নিয়ে এসছো, আমি ঘুমাইতে পারবো না, অশান্তির শেষ নেই। বুঝতে পারছেন? জি। যার ফলে অসুস্থতা বেড়ে যাচ্ছে। আল্লাহ সুস্থ রাখুন। বলছেন যে সুমাল্লা বেসা, তারপরে খাওয়া দাওয়া করেছেন, তারপর তার কাছে অবস্থান করেছেন, হাত্তা এশার সময় হয়ে গেছে, এশাও পড়েছেন, এশা পরে বাড়ি ফিরেছেন। তাহলে মেহমানদেরকে মাগরিব পরে পাঠিয়ে দিয়েছেন বাড়িতে, জি, অথবা এশার সাথে সাথে পাঠিয়েছেন, হতে পারে। জি। সোমবার রাজা ফিরে আসে, ফাল্লাবে সাহাতা তাশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোমবার তারপরে ফিরলেন, তারপরে অবস্থান করলেন, মানে এখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশা পরে আছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের খাবার খেলেন। ফাজা বা বাদামা মাদা মিনাল লাইল মাশাআল্লাহ, রাতের বেশ কিছু অংশ চলে যাওয়ার পরে নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাড়ি ফিরলেন। ফাজা বাদামা মাদা মিনাল লাইল, রাতের বেশ কিছু অংশ, বেশ কিছু সময় পার হওয়ার পরে তিনি বাড়ি ফিরলেন। এসে দেখেন যে মেহমানরা এখনো খায়নি।
ফাকা কালাত লাহু ইমরাতুহু, তখন তার স্ত্রী মেহমান বাড়িতে, আর আবু বকর নেই, হ্যাঁ, উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাহলে প্রশ্ন এখন করছেন স্ত্রীতে স্বামীকে, বলছে মা হাবাসাকা মিন আদিয়াফিকা, আপনার মেহমান হতে আপনাকে কোন জিনিসটা বাধাগ্রস্ত করেছে? মেহমান পাঠিয়ে দিয়েছেন আর আপনি কোথাও, হ্যাঁ আপনি বসে আছেন গিয়ে, এত দেরি কেন করলেন? আদিয়াফ বলেছেন দাইফ বহু বচন অথবা দাইফ, দাইফ এক বচন। কালা, তখন আবু বকর বলছেন আওয়ামা আশাইতিহিম, তাদেরকে রাতের খাবার দেওনি মেহমানদেরকে, আমার অপেক্ষা কেন বসে আছো? পাঠিয়ে দিচ্ছি, আব্দুর রহমান আছে, ছেলে আছে, তুমি খাবার দিয়ে দিয়ে ছেলের মাধ্যমে। কালাত, তখন আবু বকর স্ত্রী বলছেন আবাও হাত্তা তাজি, তাদেরকে খাবার আমি দিতে চেয়েছিলাম, ছেলেকে গিয়ে বললাম, কিন্তু তারা বলে যে তোমার বাবা যতক্ষণ না আসেন খাবো না, আমরা খাবো না, খেতে চাই না। আর আরবরা এমনটাই করে, সাথে না বসলে খাবে না। এটা একটা মেহমানদের সাথে খাওয়া দাওয়ার আদব, ইসলামী আদব, যাতে মেহমানরা সংশয় না ভোগে। আপনি যদি মেহমানের সাথে না খান তো শয়তান নানা ওয়াসওয়াসা দিতে পারে। খুব ভালো ওয়াসওয়াসাও যদি দেয়, সেটা হচ্ছে যে তাহলে উনি কিছু স্পেশাল খাবেন যেটা আমাদের খাওয়াবেন না, বুঝতে পারছেন না? কিছু কিছু বাড়িতে এরকম হয়। আমি যখন শিক্ষকতা করেছি তখনও লজিং থেকেছি, মানে মদিনা আসার আগে কিন্তু শিক্ষকতা করেছি আমি, তো তখন লজিং থেকেছি। তো আমি লজিং আমাদের বাড়ি কোনো খেতে যেতাম না, তো কারণ শিক্ষকেরা সাধারণত জানে শিক্ষকদের খাবার ওই টিফিন ক্যারিয়ারে করে ছাত্ররা নিয়ে আসে, বুঝছেন না? 1987-88-র কথা বলছি, 87-88-র কথা বলছি, 89-তে মদিনা আসলাম। তো অনেক বড় মহাজনের বাড়িতে জায়গির, মহাজনের বাড়ি তো আর অভাব নাই, তো অনেক আম বাগান তার, আর জমি জায়গার অভাব নাই। ওর বাড়িতে শুনতাম যে 3 ধরনের খাবার হইতো, প্রতি টাইমে 3 ধরনের খাবার হইতো। সকালে নাস্তা 3 রকমের, বিশেষ করে সকালে নাস্তা 3 রকমের, তরি তরকারি 3 রকমের, 3 ক্যাটাগরির। একটা হচ্ছে চাকর নকরের জন্য নাস্তা, দ্বিতীয়টা হচ্ছে তার ছেলে এবং হ্যাঁ যে বউগুলো আছে আর সব আর বাচ্চারা আছে ওদের জন্য, মানে বাড়ির সাধারণদের জন্য। এটা হ্যাঁ মধ্যম হইতো আর কি, মাঝারি আর কি মানের। তৃতীয় হতো একটা হাই কোয়ালিটি, সেটা গরম ভাতের নাস্তা, একবার সকালবেলা গরম ভাত আর তার সাথে মাছ অবশ্য থাকবে, না হয় গোস্ত থাকবে, অবশ্যই গোস্ত মাছ একটা কিছু থাকতেই হবে, এইরকম। এখন ওস্তাদ মদারের শিক্ষকের লজিং, শিক্ষক কোন ক্যাটাগরিতে পড়বে আপনাদের কেমন মনে হয়? হ্যাঁ, যদি ইমান পাক্কা হয় তাহলে ফার্স্ট ক্যাটাগরিতে পড়বে, হ্যাঁ। আর ইমান যদি মাঝামাঝি হয়, এটাই সম্ভাবনা বেশি, তাহলে মাঝামাঝিটা ঠিক না, ছেলেরা বউরা যা খাচ্ছে বাড়িতে সেটাই দিয়ে পাঠাবে। আর এটাই বেশিরভাগ হইতো। কখনো কখনো একবারে 3 নম্বরও চলে এসছে হয়তো, কখনো, এটা খুব কম।
3 নম্বরটা কিন্তু কখন আমি খেতে পারতাম না, মানে ছাতু, এমন ছাতু যেটা আমার দ্বারা হইতো না। তো কিন্তু শিক্ষকের স্টাফরা সব একসাথে খেতাম, একসাথে খেতাম। সুতরাং ওখানে শেয়ার করা, কারো ভালো এসছে, কারো একটু মন্দ এসছে, কারো সব রকম খাবার আছে। তো এটা সুবিধা ছিল, 10 জন 12 জন শিক্ষক স্টাফ আর সব একসাথে খাওয়া দাওয়া। মাঝে মধ্যে ওই মহাজন সাহেব আবার মাদ্রাসার সেক্রেটারি, তো মাদ্রাসায় আসলে মাঝে মাঝে, মৌলানা সাহেব আপনি মোটেই যান না কেন আমাদের বাড়ি, একটু যাবেন আমাদের বাড়ি, রিকোয়েস্ট করে যেত। অথচ যুবক মানুষ তখন তো মদিনায় আসেনি, তখন বয়স তো 23-24 বছর বয়স, 24 বছর এরকম, 23-24। তো যেতাম মাঝে মধ্যে, সকালে নাস্তা চলে গেছি, গিয়েছি একবারে গরম ভাত নিয়ে এসে হাজির, গরম ভাত আর তার সাথে মাছ গোস্ত হাজির। তো জাযাকুমুল্লাহ খের, আল্লাহ তাদের ভালোটা কবুল করুন, আর ভুল ত্রুটি থাকলে মাফ করুন, দুনিয়া থেকে এরা হয়তো চলে গেছে। জি, তো কি বলছিলাম, মেহমান যদি একা একা খায়, আপনি খাওয়াই দিচ্ছেন হয়তো, অনেকে কিন্তু এরকম করেন, দাওয়াত দিয়েছেন, খাওয়াচ্ছেন, আর বসে যান সাথে, আমি একটু পরে খাবো, খিদা লাগেনি, একটু খাইয়ে দিই, খেদমত করি না, ওর চাইতে ভালো সাথে বসে খান। সাথে বসে খেলে শয়তানের রাস্তা বন্ধ হয়ে যাবে। মানে শয়তানের কাজ হচ্ছে কি, ওয়াসওয়াসা দেওয়া, হ্যাঁ, চিমটি কাটা, ওয়াসওয়াসা দেওয়া, ওই ওয়াসওয়াসার রাস্তা বন্ধ হয়ে যাবে। ওয়াসওয়াসার মধ্যে একটি ওয়াসওয়াসা হচ্ছে যে কোনো স্পেশাল খাবার আছে যেটা হয়তো উনি নিজেই খাবেন, হ্যাঁ, আর আমাদেরকে দিয়েছেন অন্য খাবার, শয়তান একটা সুযোগ বলল, তাহলে ভালো খাইয়েও সুনাম হইল না অনেক সময়।